শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি আজকে প্রায় তিন দিন পরে আজকে ভিডিও করছি। একটু ঘুরতে গেছিলাম টাকি, খুব কাছেই, কিন্তু খুব সুন্দর জায়গা। আর ওখানে এতটা গরমও নেই, যেহেতু প্রচুর গাছগাছালা আছে। তো গরমকালে গরম তো লাগবেই, সেটা তো আলাদা ব্যাপার। তো যাই হোক, আমি সেই টাকি যাওয়ার দিন থেকে যে টপিকগুলো তিন দিনের টপিক জমে আছে আর প্লাস আজকের, তো এই সবগুলো মিলে আমি একটু একটু করে বলছি। প্রথম যেটা ছিল সেটা হচ্ছে একটি সুস্থ জীবন শুরু। কখন থেকে মনে হয়, কখন থেকে আমরা বুঝতে পারবো যে একটা সুস্থ জীবন শুরু হয়েছে? আমি এই এই বয়সে এসে এখন যা রিয়েলাইজ করেছি যে আমরা সুস্থ জীবন শুরু তখনই মনে করব যখন অন্যের ভুল ত্রুটিগুলো, অন্যের দোষ দেখা বন্ধ করব, যখন নিজের দিকে তা ফোকাস করব যে আমি যে কী করছি, তখন থেকেই মনে হয় সুস্থ জীবন শুরু হয়। কারণ অন্যের যখন অন্যের ভুল ত্রুটি ধরবো বা অন্যের উপরে রাগ হবে, অন্যের কথায় রাগ হবে বা অন্যের কিছু হবে, তখনই কিন্তু আমরা ভেতরে তা যাদের নিয়ে করব তাদের কিন্তু কিছু এসে যায় না, কিন্তু সেইগুলো কিন্তু আমাদের নিজেদের ভেতরে চলে। তো নিজেদের ভেতরে যদি নেগেটিভগুলো চলে তাহলে তো কখনোই সুস্থ থাকা যায় না, না সুস্থ মানুষ বা সুস্থ জীবন করা যায় না, হওয়া যায় না। তো একদম নিজের উপরে যদি ফোকাস হয় তখন দেখবে আস্তে আস্তে অনেক তুমি শান্ত হচ্ছ। তো আমার রিয়েলাইজেশন এটাই যে এই বয়সে এসে রিয়েলাইজেশন এটাই যে সুস্থ জীবন শুরু তখনই হয় যখন তুমি নিজের দিকে ফোকাস করতে পারছো, অন্যের দিকে না, অন্য কে কী করছে কে কী না করছে সেগুলো নয়, সেটা তাদের তাদের ব্যাপার। তুমি নিজে কী করছো সেইটা প্রতিক্ষণে যদি দেখ দেখতে পারো তাহলেই সেই দিন থেকে, যখন থেকে তুমি দেখতে পারবে তখন থেকেই তোমার সুস্থ জীবন শুরু। আর আরেকটা ছিল কর্মক্ষেত্রে মহিলাদের স্থান। এই ব্যাপারে আমি একটুখানি নেগেটিভই বলবো, কারণ সত্যি বলতে এখনও কর্মক্ষেত্রে মহিলাদের সেইভাবে স্থান নেই। আবার আছেও বলবো সেই রকম, কিন্তু বেশিরভাগটা আমি যতটা চোখের সামনে দেখি যে নেই। মেয়েরা কিছু কাজ বাজ করলে তাদের ওটা কাজ না। হ্যাঁ, বাইরে গিয়ে যদি কাজ করে, কোনো টাকা ইনকাম করে, যার যেরকম ক্যাপাসিটি অনুযায়ী, হ্যাঁ, সেই জায়গাটা সেটা কাজ না। সেটা বাড়িতেও সেই দামটা দেওয়া হয় না যে তুমি মেয়ে, তোমার ঘর সংসার সব কিছু করতে হবে, এরম একটা আশা থাকে। আর কাজের জায়গাতেও ও ও মেয়ে, ও পারবে না, একটা ছেলে কর্মচারীকে বেশি করে সেই কাজটা দেওয়া হয়। কিন্তু মেয়েরা যে যারা বোঝে বোঝে, সবাই যে অবুঝ তা নয়, যারা বোঝে যে হ্যাঁ একটা মেয়েই পারে সুন্দর করে যে কোনো কাজকে সুন্দর মতো করে করতে, সেটা অফিসেই হোক বা যেখানেই হোক, কারণ মেয়েরা একটু ধৈর্য বেশি হয়, এটা ইনবর্ন, মানে ঈশ্বর দিয়েছেন মেয়েদেরকে। তো সেই জন্য কারণে আমার মনে হয় যে ভালো হয় মেয়েদের কর্মক্ষেত্র, মানে কোনো কাজ দিলে মেয়েরা বেশি সাকসেসফুল করতে পারে। কিন্তু সেটা এখনও কিন্তু মানা হয় না। এখনও অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যায় যে না ও মেয়ে পারবে না, ছেলেদের দেওয়া হয়। হ্যাঁ, তো মেয়েদের কর্মক্ষেত্রে মহিলাদের স্থান এখনও সেইভাবে হয়নি, কিন্তু হলে কিন্তু অনেক কিছু মেয়েরা করতে পারে। আর যেটা দিয়েছিল দুদিন জেবাদির টপিক ছিল, জেবাদিকে আমার তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা। খুব ভালো লাগলো যে জেবাদির টপিক শুনে দেখে। সেটা হলো, আমরা অনেক সময় হয় না যে রিক্সা চালক বা যে কোনো বাজারে যদি কেউ বসে, তাদের আমরা ঠিক করে ভালো ব্যবহার আমরা করি না, তুই তাকারি করে বলি। একটা দেখবে গাড়ি নিয়ে যদি তোমার পাশ দিয়ে যায় চার চাকা নিয়ে, তাকেও কিন্তু চট করে কেউ তুই বলতে পারে না, কিন্তু একটা রিক্সা চালানো যদি চালিয়ে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু বলবে এই যা, ঠিক করে হাঁট, ঠিক করে চল। এরকম আমি প্রচুর দেখেছি, রাস্তাঘাটে বেরিয়েছি, প্রচুর দেখেছি। কিন্তু এটা কখনোই করা উচিত না, এটা খুব খারাপ। আমরা আসলে মানুষের মানুষের পদ দেখে, মানুষের স্ট্যাটাস দেখে মানুষকে সম্বোধন করি, সেটা আমার আমার ভীষণ খারাপ লাগে। আমার আমার মনে হয় সেটা ঠিক না। মানুষ মানুষ, সেটা তার কর্ম, সে রিক্সা চালায়, সেটা তার কর্ম, সে চালায়, সেটা খারাপ কি? আমার তো মনে হয় না যে নিজে ইনকাম করে খাচ্ছে, বরং তার থেকে বেশি খারাপ যারা তোমার নানান কাজে লোককে ঠকাচ্ছে, নানানভাবে ঠকিয়ে ইনকাম করছে। তো সেই দিক থেকে তো তারা অনেক ভালো সৎ আমার মনে হয়, রিক্সা চালক ভাইরা যারা বা যারা ব্যবসা করছে তারা। তো আমি কখনোই আমার মনে হয় না যে তাদেরকে খারাপ ব্যবহার করা উচিত। তবে মানুষ সত্যিই খুব খারাপ ব্যবহার করে। একটা শপিং মলে গিয়ে হাজার হাজার টাকা উড়িয়ে দিচ্ছে, কিন্তু একটা রিক্সা চালক ভাই যদি দু টাকা বেশি চায়, দিতে চায় না। তো দেখো, আমি যদি আমার কথা বলি, হয়তো জানি না সেটা অহং বোঝাবে কি না, কিন্তু আমি যেটা আমি সেটাই বলছি। আমি এমনও হয় যে আমার রিক্সা চালকদের ভাইদের যদি আমার থেকে ছোট হয়, ভাই এদিকে চল বা ভাই এদিকে যা, তুই তাকারের মধ্যে যে খারাপ সেটা নয়, কিন্তু সেই ইন্টেনশনটা ভালো থাকা চাই। তুমি যদি ভালোভাবে তুই করে রাখো, সে কিন্তু তোমাকে অনেক আপন ভাববে যে হ্যাঁ এটা আমার দিদি। তো এরকম আমি আমার তো যেটুকু এক্সপিরিয়েন্স আমি বুঝি এটা, যে কখনো তারা কিন্তু রাগ হয় না। আমি রিক্সা চালক যে কোনো যা গেলে গেলে ইসে করি, তোমার বলি ভাই বা দাদা বা কাকা এরমভাবে বলি। হুম, তো তারাও কিন্তু আমাকে সেইভাবেই ভালোবাসে। অন্য সময় যদি আমি হেঁটে আসি তো আমাকে বলবে কি গো বৌদি উঠে আসো বা দিদি উঠে আসুন, হ্যাঁ এরকম। তো আমি আমি দেখেছি যে আমার আমি কোনো কখনো তাদের সাথে থেকে কোনো খারাপ ব্যবহার পাইনি।
ওই যে বললাম, তুই তুই বা আপনি বা তুমি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ইন্টেনশন। তোমার ভেতরের ইন্টেনশন কিন্তু তার কাছে পৌঁছায়। অতএব তুমি তুই করে বললেও তোমাকে সে খারাপ ভাববে না যদি তুমি সেই মমতা দিয়ে, সেই শ্রদ্ধা দিয়ে যদি তুমি সেটা ডাকো। তো অনেকেই করেন এটা, আমি দেখেছি চোখের সামনে। আমার ভীষণ খারাপ লাগে, ঠিক আছে, জানি না তাদের খারাপ লাগে না হয়তো, তাই তারা বলে, না আমার ভীষণ খারাপ লাগে। আর জেবাদি আরেকটাও টপিক দিয়েছিল, সেটা হচ্ছে ভীষণ প্রিয় মানুষকে তার অজে অজান্তেই ভুল বুঝ বুঝে দুঃখ পেয়েছি, কিন্তু পরে ভুলটা বুঝেছি তখন যখন সেই মানুষটা আর নেই। তো এরকম হয়, কিন্তু আমি বলবো যে কেউ গিল্ট নিজেকে এইটা ভাবা মানে কি, সে চলে গেছে, আমি করলাম, আমি করে ফেলেছি, সেজন্য একটা নিজের মধ্যে অপরাধ বোধ কাজ করে। তো সেই অপরাধ বোধ আমার মনে হয় না থাকা মানে না থাকাই ভালো। কারণ যে কোনো কিছু আমার থেকে যদি কেউ অপমানও হয়, অপমানিত হয়, সেইটা আমারই পাওনা, কোথাও না কোথাও সেটা তারই পাওনা ছিল, তাই তাকে ওই ওই সময়ে তুমি ভুল বুঝেছো, ভুল বোঝাটাও ওটাও একটা আমাদের জীবনের পার্টের মধ্যেই ছিল, যে আমার দ্বারা সে ভুল বুঝবে বা তার দ্বারা আমি ভুল বুঝবো। তো এটা একটা সব কিছুই আমাদের ঘটছে যা যা, সেগুলো কিন্তু সেগুলো কিন্তু আমাদের জীবনের ওগুলো ডেস্টিনি, ওগুলো ওগুলো আমাদের পার্ট জীবনের, চলতে চলতে ওগুলো আমাদের ঠিক করাই। অতএব ওটা নিয়ে গিল্ট ফিল করার কিছু নেই। ঠিক আছে, তুমি যদি কোনো সময় সরি বলতে পারোনি, তুমি সে হয়তো সে চলে গেছে, তো সে ছড়ে ছেড়ে চলে গেলেও তুমি তাকে প্রার্থনায় সরি বলতে পারো। এই এক নম্বর। আর দ্বিতীয় নম্বর, তুমি সব প্রথম কথা, দ্বিতীয় কথা, সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে নিজের মধ্যে অপরাধ বোধটা রেখো না। যেটা যখন যা হয়ে গেছে হয়ে গেছে, ওটাই হওয়ার ছিল, তাই হয়েছে। এইভাবে নিজেকে বুঝিয়ে আমার মনে হয় এগিয়ে নিয়ে চলে যাওয়া, এগিয়ে নিয়ে যাওয়া উচিত সামনে। কারণ ওই অপরাধ বোধটা থেকে নিজের উপরে একটা গিল্ট ফিলিং থেকে নিজের উপরে যে একটা নেগেটিভ বা একটা বিতৃষ্ণার ভাব আসবে, সেটা কিন্তু আমাদের নিজেদের জন্য কখনোই ভালো নয়। তো আমি এটাই বললাম, এগুলোই তোমার টপিক নিয়ে জেবাদি। তুমি অবশ্যই যদি শোনো তাহলে বলো আমি ঠিকঠাক বুঝলাম কিনা বা ঠিকঠাক আমি বুঝি কিনা, আমাকে ধরিয়ে দিও। আর এবার চলে আসি আজকের টপিক। আজকের টপিক আমাদের সবার প্রিয় আদরের রুনা দিদি দিয়েছে। রুনা দিদির চ্যানেলের নাম পরশ পাথর, খুব সুন্দর নামটা। তো যাই হোক, রুনা দিদি যে টপিকটা দিয়েছে যে বয়স অনুযায়ী সম্বোধন করা উচিত।
সে তো অবশ্যই বয়স অনুযায়ী সম্বোধন করা উচিত। এটা তো সবাই আমরা জানি যে কী বলবো, করা উচিত। কিন্তু ওই যে বললাম, ওই টপিকটার সাথে কোথাও না কোথাও কোথাও রিলেটেড, যে আমরা এটা করি না। আমরা মানুষের পদ, মানে কে কোন পদ, কার কী স্ট্যাটাস, এইসব দেখেই আমরা মানুষকে সম্মান করি। অনেক সময়ই দেখেছি একটা রিক্সা চালক, বয়স্ক মানুষ হয়তো চালাচ্ছে, তাকেও তুই তাই তুই তাকারি করে বলা হয়। তো আমার কাছে এটাই মনে হয় যে অবশ্যই আমার থেকে ছোটো যারা তাদেরকেই আমি তুই বলবো, কখনোই আমার বা সমবয়সী যারা বন্ধু সার্কেল তাদেরই তুই বলবো। কখনোই এটা ভালো মন বিশেষ মানে ভালো ব্রিঙ্গিংয়ের পরিচয় নয় যে যে বড় বয়সে বড় তাকে তুই করে বলছি, সেটা তো কখনোই হয় না। তবে আমি একটা নিজের আমি একটা ব্যাপার আছে আমার, সেটা হচ্ছে আমি আপনি বেশিক্ষণ মানুষকে বলতে পারি না। যখন বলার যতটুকু বলার বলি, তারপরে আমার কখনো যদি খুব ক্লোজ, মানে কথা বলতে বলতে যদি ক্লোজ চলে আসে, তখন আমি কিন্তু তুমিই আমার বেরিয়ে আসে। হ্যাঁ, ওটা আপনি আমার বেশিক্ষণ মানে আমার থাকে না বেশিক্ষণ আপনিটা। আর আমি এমনি সমবয়সী বলো আর যদি ছোটোদের বলো, আমি তুই বলতে ভালোবাসি। কারণ তুই বলতেন না বললে না মনে হয় অনেকটা আপন লাগে আমার কাছে। জানি না আমি ভুলও হতে পারি, কিন্তু আমার কাছে না আমি দেখেছি যে আমি কাউকে তুই বললে সে কিন্তু রাগ হয় না। ওই যে বললাম, ইন্টেনশনটা কী সেটা যায় তার কাছে। আমি তো মানুষকে মানে কি বলবো, বাবু সোনা ছাড়া কথাই বলতে পারি না। তুই করে বললেও আমার যদি কোনো অনেক সময় হয়, এটা হয়েছে আমার কাস্টমার, অনেক কাস্টমার, অজানা কাস্টমার হয়তো এসছে, তখন আমি আপনি আপনি বলছি, কখনো তুমি বেরিয়ে যায়। তো এটা ঠিক না, আমি জানি এটা ঠিক না, কারণ সবাইকে চট করে কাউকে আপনি তুমি বলাটা ঠিক না। বড়োদেরকে আপনি বলা বা আননোন পার্সনকে আপনি বলাটাই উচিত। তবে ওই যে বললাম আমি যে সেরকম কিছু মানে কেউ রিক্সা চালায় বলে বা কেউ বাজারে এসে বলে তাকে আপনি বলবো না, আর বা কেউ উকিল বলে বা ডাক্তার বলে তাকে আপনি বলবো এরকম নয়। বয়স অনুযায়ী অবশ্যই সম্বোধন করা উচিত, আপনি করে বলা উচিত বড়দের। সমবয়সীদের তুমি বলতে পা বলা যায়, বা সব কিছুই অবস্থা বুঝে ব্যবস্থা, যে তোমার সামনের মানুষটা কেমন, কীরকম কী। তবে হ্যাঁ, ওই পদ দিয়ে কাউকে বিচার করে না, আমি এটাকে ভীষণ অপছন্দ করি যে সে তার প্রফেশন যাই হোক না কেন, আমি আমি কেন তাকে এসে করবো, অসম্মানিত করবো? সেটা তার প্রফেশন, তার প্রফেশন। আমার আমি দোকানদার বলে আমি একটা রাস্তায় কেউ যদি জামা কাপড় বিক্রি করে তাকে আমি তো যা তা করে বলতে পারি না, তাই না? বলা উচিত না। কিন্তু আমার এটা হয়, আমি যেটা হয় আমি সেটা স্বীকারই করলাম যে অনেক সময় হয় এরকম আননোন কাস্টমার হয়তো আমাকে হয়তো আপনি করে বলছে, আমি আপনি করেই বলার চেষ্টা করি, কিন্তু তুই তুমিটা অনেক সময় আমার বেরিয়ে আসে। এটা ভালো, এটা ভালো নয়, আমিও বল জানি যে এটা ভালো নয়। তো এই আর কি। আর এমনিতে ওই যে বললাম একটা মমতা, একটা স্নেহ, একটা সম্মানের সাথে তুমি যদি তাকে যাই বলো না কেন, যে নামেই ডাকো না কেন, সেটা কিন্তু সম্মানের সাথে যদি হয়, সেটা ছোটোদেরও হোক না কেন আর বড়দেরই হোক না কেন, সেটা কিন্তু আমার মনে হয় ঠিক। তো অবশ্যই রুনাদি যদি শোনো অবশ্যই বলো যে আমি ঠিক বললাম কি না। তোমাদের ভিডিও দেখলেও আমি বুঝতে পারবো। হ্যাঁ, কদিন তো ভিডিও দেখতে পারিনি, কারণ ওখানে নেটওয়ার্কের প্রচুর সমস্যা ছিল। তো সেই জন্য আজকে রাত্রে দেখতে পারবো, কারণ আজকে বাড়িতে চলে এসেছি, কালকেই এসেছি, কালকে দুপুরবেলা এসেছি, এসে রেস্ট টেস্ট নিয়ে আবার গৌরবের অ্যানিভার্সারি ছিল, তোমরা হয়তো কিছুজন দেখেছো যারা আমার সাথে ফেসবুকে যোগাযোগ আছে তোমাদের। তো কালকে ওখানে আবার সন্ধেবেলা গেছি, তো এই আর কি, সময় পাইনি। আজকে থেকে আবার সেই পুরনো মানে গতানুগতিক নিয়মে আজকে থেকে আবার সব শুরু করে দিয়েছি। তো আশা করি সব আবার সব আগের মতো আবার শুরু করতে পারবো। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই শুধরে দিও। টাটা।